নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, মন মেজাজ তো ভালো নেই, আপনারা তো জানেন এর কারণ কি। তো অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। মেয়েরা স্কুলে চলে গেছে, ওরা স্কুলে চলে যাওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, কারণ এখন তো আর পুজো দেওয়ার ব্যাপারটা থাকে না, এখন আমার মাই রয়েছে, মাই পুজোটা দিচ্ছে। আর স্নান করে সোজা চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। বিছানাগুলোকে ভালো করে ঝেড়ে চাদরগুলোকে টান টান করে নিচ্ছি। অনেক দিন হলো আপনাদের সঙ্গে গল্প হয় না, আড্ডা হয় না, তো ঘরে বসে বসে কোথাও বেরানো হচ্ছে না, মন মেজাজও ভালো নেই, একদম কিছু ভালো লাগছিল না। তো তখন ভাবলাম যে না, আমি ভিডিওটা কন্টিনিউ করি, কারণ অনেক দিন হলো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। ইচ্ছা থাকলেও কি বলুন তো, মানে মন মানছে না, ক্যামেরাটা ধরে আমি যে ভিডিও করব, সেটা আপলোড করব, সেটা আর মন চাইছিল না। কিন্তু আমি ডিসাইড করলাম যে না, এভাবে তো আর চলতে পারে না, কারণ আমার চ্যানেলের রিচ অনেকটাই কমে যাচ্ছে, তার সঙ্গে মানে আপনারাও তো আমার উপরে রেগে যাবেন, ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তো ঠিক করলাম যে না, আমি এবার থেকে কন্টিনিউ ভিডিওটা চালু রাখবো, কারণ ভিডিও না দিলে, মানে ভিডিও করলে কি বলুন তো, মন মেজাজটাও ভালো থাকে, কাজকর্ম করছি সেটা ভিডিও করে নিলাম, আমার সময়টাও কেটে যাচ্ছে। তারপরে এডিটিং করতে বসলে তো অনেকটা সময় লাগে, এডিটিংয়েও ওইদিকে সময়টা চলে যাবে, এইভাবে কী হবে দিনগুলো কেটে যাবে, অতটা কষ্ট মনে থাকবে না, অনেকটা আমি ভুলে থাকতে পারবো কষ্ট ব্যথা সমস্ত কিছু। তো সেই জন্যই আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। তো আপনারা জানাবেন আজকে কমেন্টসে, অনেক দিন আপনাদের কমেন্টস পাই না, মনটা একটু খারাপ লাগছে, কারণ ভিডিওই তো দিতে পারছি না। আপনাদের বা দোষটা দিই কোথায় আমি, সম্পূর্ণ দোষই আমার, ভিডিওই তো আপলোড করছি না, তাহলে আপনারা কোথায় কমেন্টস করবেন। তবুও আমি যে আগের যে ব্লগটা দিয়েছিলাম যে আমি কেন ভিডিও শেয়ার করতে পারছি না, সেখানে অনেকেই আমাকে আমার সঙ্গে সমব্যথিত হয়েছেন, আমাকে সমবেদনা জানিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ঘটনাটা সত্যি খুবই মন খারাপের, খুবই কষ্টের, খুবই ব্যথার, খুবই যন্ত্রণার।
এখনও সেই শোকটা কাটিয়ে আমরা উঠতে পারিনি। তো সেই জন্য কাজে কর্মে মন দিচ্ছি আস্তে আস্তে, কারণ এইভাবে পড়ে থাকলে নিজেরাও অসুস্থ হয়ে যাব। অনেক দিন হলো সেরকমভাবে ডাস্টিংও হচ্ছে না ঘরের, তো আজকে সেই জন্য সমস্ত ঘরের যত ফার্নিচার ছিল সমস্ত ফার্নিচারগুলোকে ভালো করে ডাস্টিং করে নিলাম। তো ইচ্ছা আছে এবার থেকে কন্টিনিউ ভিডিওগুলো করার। ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চাদরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে টান টান করে নিয়েছি। তারপরে ফার্নিচারগুলোকে ভালো করে মুছে নিয়ে চলে এসেছি এই রুমটাতে। দেখছেন বাইরে একদম ঝলমলে রোদ, এখন খুব সুন্দর রোদটা উঠছে, বেশ ভালো লাগছে। আর এই রোদটা ওঠাতে আমার একটা সুবিধা হচ্ছে কি, এখন তো প্রচুর কাচাকুচি থাকে, বেশ দিনেরটা দিনে শুকিয়েও যাচ্ছে, আর অনেকটা কাচলেও আমার অসুবিধা হচ্ছে না। এই কদিন ধরে যা বৃষ্টি হলো, মানে একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছিলো, আমার মতন জানি সকলেরই একই অবস্থা ছিল। এখন বেশ ভালো ঝলমলে রোদ, যার জন্য সকাল সকাল জানলাগুলো খুলে দিই, আর বেশ ফুরফুরে হাওয়া, তার সাথে আলো বাতাস, ঘরগুলো বেশ যেন একদম ফ্রেশ মনে হয়। আর ভাদ্র মাসের এই আকাশ দেখতে না আমার খুব ভালো লাগে। ভাদ্র মাসের আকাশ দেখবেন কি সুন্দর, একদম নীল আকাশের মধ্যে সাদা তুলোর মতো মেঘগুলো কি সুন্দর চলে। আর ভাদ্র মাসের আকাশ দেখলে ভীষণ একটা এনার্জি আমার কাজ করে, মানে কাজে যেন দ্বিগুণ এনার্জি পেয়ে যায়, খুব পজিটিভিটি নিয়ে আসে এই রকম মানে আকাশ আমি দেখলে আমার খুব ভালো লাগে। তো দেখছেন এই ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ এখন তো বেশ গরম আর রোদ উঠছে না, ভালোই গরম পড়েছে, তার জন্য জানলা কপাট সব সময় খোলা থাকে, যার জন্য খুব ধুলো হচ্ছে ঘরে। আর বললামই বেশ কয়েকদিন ভালো লাগছে না না বলে ডাস্টিংও করতে পারিনি, তো ওই জন্য ভালো করে বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি, কারণ একদম তো জানলা লাগোয়া বিছনাটা খুব ধুলো ময়লা পড়ে, কারণ পাশেই আমাদের কনস্ট্রাকশানের কাজ চলে, অনেক বড় বিল্ডিং তো অনেক সময় লাগবে, এখনও প্রায় পাঁচ সাত বছর লাগবে। তো যাই হোক, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে এই ঘরেরও কিছুটা ডাস্টিং করে নেব। আমরা মানুষরা সবসময় বলি এটা আমার, ওটা আমার, সংসার আমার, গয়না আমার, শাড়ি আমার, সন্তান আমার, স্বামী আমার। আসলে কিন্তু কেউ কারোর নয়, পৃথিবীতে আমরা একা এসেছি, একাই যেতে হবে। কোনো কিছু কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যেটুখানি নিয়ে যেতে পারবো এই আমাদের ব্যবহার আর আমাদের শিক্ষাটুকু। এছাড়া কিন্তু আমরা যেভাবে এসেছি সেভাবেই খালি হাতে একদিন চলে যেতে হবে। তবুও মানুষের মধ্যে কেমন হিংসা, মারামারি, ও অতটা উন্নতি করে ফেললো, তাহলে তো ওর পাটা টেনে হিঁচড়ে নিচে নামাতে হবে, এরকম মানসিকতা মানুষের মধ্যে থাকে। এরকম একটা পরিস্থিতি যতদিন না মানুষের জীবনে আসে ততদিন মানুষ তার ভুলগুলো বুঝতে পারে না। একটা সময় গিয়ে কিন্তু মানুষ ঠিক বোঝে যে সে কতটা অন্যায় করেছে বা তার এটা করা উচিত হয়নি। মানুষ থেকে শেখে না সেই জিনিসটা। আমার মেয়েদেরকে সেই জন্য আমি একটা শিক্ষা সবসময় দিই যে কখনো কারোর কোনো জিনিস দেখে হিংসা করবে না, কারণ হিংসা করে কি হবে? তুমি যেরকম খালি হাতে এসেছো খালি হাতেই তোমাকে যেতে হবে। সবসময় ব্যবহারটা ঠিক রাখবে, মানুষের সঙ্গে ব্যবহারটাই তোমার সঙ্গে যাবে, কারণ তোমার ব্যবহারের সঙ্গে তোমার বাবা মা জড়িয়ে থাকবে। তুমি কারোর সঙ্গে ভালো ব্যবহার করলে সে বলবে বাহ, বাবা মার ব্যবহার নিশ্চয়ই খুব ভালো, বাবা মার শিক্ষা কত ভালো। আর তুমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু বাবা মাকেই বলবে যে বাবা মার কি শিক্ষা যে সন্তান এরকম হয়েছে। সেজন্য সবসময় ওদেরকে আমি বলি যে মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখবে, ব্যবহার ভালো হলে সব কিছু ভালো হবে। তুমি যেরকম ব্যবহার করবে বদলে তুমিও তার থেকে সেরকমই ভালো ব্যবহার পাবে, তাই না? তাই জন্য আমাদের সকলেরই উচিত মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখা। ওই জন্য আমি কাউকে কিছু বলার আগে বা তাকে নিয়ে ভাবার আগে দশবার চিন্তা করি যে এটা কি করা ঠিক না বেঠিক। কারণ আমার মা সবসময় একটা কথা বলে এবং আমরা তিন বোন খুব এই কথাটা মেনে চলি। আমার মা বলে যে কাউকে কিছু বলা না, নিজের জন্য তুলে রাখা। আপনি কাউকে দেখে সমালোচনা করছেন বা কাউকে দেখে খারাপ কোনো কথা বলছেন, দেখবেন কোনো না কোনো সময় ঠিক ভগবান আপনাকে সেটা রিটার্ন দেবে, আপনার সঙ্গে সেই জিনিসটা ঘটবে এবং আপনাকে ঠিক সময় মতো ভগবান সেটা ফেরত দেবে। সেই জন্য কাউকে নিয়ে ব্যঙ্গ করার আগে, কাউকে নিয়ে সমালোচনা করার আগে একবার ভাববেন যে এটা করা কি ঠিক হবে, কারণ এই জিনিসটা কিন্তু আপনি আপনার সঙ্গে যখন ঘটবে আপনার কিন্তু ভালো লাগবে না। সেই জন্য সবসময় কাউকে নিয়ে সমালোচনা এবং ব্যঙ্গ করার আগে একবার ভেবে নেবেন যে আপনার সঙ্গে যদি এটা হয় তাহলে কীরকম হবে। আমার মায়ের এই কথাটা আমার খুব ভালো লাগে এবং আমার মেয়েদেরকেও আমি এই কথাটা সবসময় শেখাই যে কাউকে কিছু বলা না, নিজের জন্য তুলে রাখা। সত্যি সত্যিই নিজের সঙ্গে সেই জিনিসটা ঘটে থাকে।
যাকগে, অনেক জ্ঞান দিয়ে ফেললাম আপনাদেরকে। যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। আপনাদেরকে হার্ট করার জন্য কিন্তু আমি কথাগুলো বলিনি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আচ্ছা, একটু আগে আমি যে একটা দুর্গা ঠাকুরের ছবি মুছছিলাম না, সেটা হচ্ছে আমার মেয়ের, বড় মেয়ের হাতের আঁকা ছবি। ও খুব ভালো ড্রয়িং করে, এত নিখুঁত ওর আঁকা, আপনি মানে খুঁত খুঁজে পাবেন না। আর ভীষণ ধৈর্য ধরে একটা ছবি ও আঁকে। তো ওর বাবা ওই ছবিটা ওকে বাঁধিয়ে দিয়েছে। মায়ের পুজোর আগে বা ঘর বাড়ি পরিষ্কারের সময় আমার হাত থেকে ছবিটা পড়ে গিয়ে কাঁচটা ভেঙে গেছে। ও অবশ্য জানে না এটা, আসলে অতটা খেয়াল করেনি, ট্রান্সপারেন্ট কাচ ছিল তো অতটা বোঝা যায় না। তো এর মধ্যে গিয়ে ওটাকে কাচ লাগিয়ে নিয়ে আসবো। আর এরপরে কোনো এক সময় ওর আঁকা ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখবেন। ও আঁকতে ভীষণ ভালোবাসে, যে কোনো হাতের কাজ করতেও খুব ভালোবাসে এবং খুব যত্ন নিয়ে ও সেই জিনিসটা করে। যতক্ষণ না মানে একদম নিখুঁত জিনিসটা হবে ও ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটার পিছনে পড়ে থাকে। সেটা স্কুলের প্রজেক্ট হোক বা বোনের প্রজেক্টের জন্য হেল্প করা হোক বা ছবি আঁকা হোক, যে কোনো ক্ষেত্রে ও মানে একদম নিখুঁত যতক্ষণ না হয় সেই জিনিসটা, সেটাকে ততক্ষণ পর্যন্ত সেটাকে চেষ্টা চালিয়ে যায়। ওর এই গুণটা খুব ভালো। এখন তো সেরকম রান্নার কোনো তোড়জোড় নেই, এখন তো সিদ্ধ সিদ্ধ খেতে হয়, তো সেই জন্য রান্নার ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আলু সিদ্ধ ভাত ডাল সিদ্ধ এগুলো আর কি দেখাবো আপনাদেরকে, ওই জন্য আর রান্নার ভিডিও দেখালাম না। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের সমস্ত কাজ আমার প্রায় হয়ে গেছে। দুটো ঘরই বিছানা একেবারে টান টান করে নিয়ে চাদর ভালো করে ঝেড়ে নিয়েছি, ঘরের সমস্ত ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি ডাস্টিং করে, আর তারপরে ঝাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। ড্রয়িং রুমটাকেও সোফা কাম বেড যেটা ছিল ওটাকে ভালো করে চাদরটা টান টান করে মুছে নিয়েছি, আর টেবিলটাকে তুলে নিয়ে ড্রয়িং রুমটাকেও ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। ওটা একটা সোফা কাম বেড। সেকেন্ড ফ্লোরে যেমন ওটা হচ্ছে তোমার এল শেপের সোফা, কিন্তু ফার্স্ট ফ্লোরে ওটা হচ্ছে সোফা কাম বেড। ওটা খুলে দিলে বেড হয়ে যায়, আবার ভাঁজ করে দিলে ওটা সোফা হয়ে থাকে। তো আমাদের তো সেরকম প্রয়োজন পড়ে না, সেই জন্য ওটা ভাঁজ করাই থাকে সোফা হিসেবে। বাড়িতে যখন অনেক বেশি গেস্ট আসে তখন ওটা খুলে দিই, বেড হিসেবে কাজে লেগে যায়। তো এদিকে কাজ হয়ে গেছে, এবারে আর একবার স্নান করে নেবো, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর রান্নাটা এখন মাই করে, পুজোটা আর মা রান্না করাটা এখন মাই করছে, মা বাবা দুজনে এখানে আছে, তো সেদিকে আমার অতটা হেডেক নেই। আজকে হলো আমাদের সপ্তম দিন, শনিবার দিন রয়েছে ঘাট কাজ, রোববার দিন হচ্ছে আমাদের শ্রাদ্ধ, আর তারপরের দিন সোমবার হচ্ছে জিয়ন, সেদিন সন্ধেবেলা কীর্তন আছে বাড়িতে, আর মঙ্গলবার দিন হলো মৎস্যমুখী। তাহলেই সমস্ত ক্রিয়াকলাপ সম্পন্ন হবে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে আজকে কমেন্টস করবেন ভালো ভালো, আপনাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে। মন মেজাজটা আসলে ভালো নেই তো, আপনাদের কমেন্টস পড়লে খুব ভালো লাগবে। প্লিজ আপনারা কমেন্টস করবেন। অনেক দিন পর ভিডিও দিলাম তো, জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকবো। ইচ্ছা আছে এবার থেকে ভিডিওটা কন্টিনিউ আবার আগের মতন করা। এখন অতটা ঘরের কাজ হয়তো দেখাতে পারবো না, কারণ বাড়িতে তো অনুষ্ঠান লেগেই থাকবে, লোকজনের আসা যাওয়াও লেগে থাকবে, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সাথে থাকবেন প্লিজ। আর ভিডিওটা বেশি বড় করছি না আজকে, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।